রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ, এরই মধ্যে শাসক দলের তরফে চলছে পাল্টা প্রচার। নতুন করে বিদ্যুৎ পরিষেবায় স্মার্ট মিটার লাগানো নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন রাজ্যবাসী। এরই মধ্যে রবিবার আরেকটি সাংবাদিক সম্মেলন করে স্মার্ট মিটারের গুরুত্ব, সুবিধা ও আইনি বাধ্যবাধকতা বোঝালেন Bjp রাজ্য সভাপতি তথা সাংসদ রাজিব ভট্টাচার্য। বিদ্যুৎ সংযোগে স্মার্ট মিটার লাগানো নিয়ে সারা রাজ্যে গ্রাহকদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। বিগত মাসে যে গ্রাহকের হাজার টাকা বিল এসেছিল, স্মার্ট মিটার লাগানোর পরে পরের মাসে বিল আসছে লক্ষ টাকা। স্মার্ট মিটারের জটিলতা ও বিভ্রান্তি দূর করতে ইতিমধ্যে নিগমের তরফে সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত বোঝানো হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী নিজেও সাংবাদিক সম্মেলন করে স্মার্ট মিটারের গুরুত্ব বুঝিয়ে দিয়েছেন, সুবিধা বুঝিয়েছেন, গ্রাহকদের বিভ্রান্তি দূর করতে দিয়েছেন বিস্তারিত ব্যাখ্যা, কিন্তু তাতেও সমস্যার সমাধান হচ্ছে না। এদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি একে একে প্রত্যেক দিন স্মার্ট মিটারের সমস্যা নিয়ে বিক্ষোভ আন্দোলন করে আসছে। বিরোধী দলগুলির তরফে সাংবাদিক সম্মেলন করে নানা রকম অভিযোগ তোলা হচ্ছে সরকারের বিরুদ্ধে। এই বিভ্রান্তি দূর করতে রবিবার আরেক দফা সাংবাদিক সম্মেলন করে স্মার্ট মিটারের গুরুত্ব ও সুবিধা বোঝালেন Bjp রাজ্য সভাপতি তথা সাংসদ রাজিব ভট্টাচার্য। এদিন তিনি বলেন, কেন্দ্রীয় আইন মেনেই বাড়ির বিদ্যুৎ সংযোগে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক। দু হাজার কুড়ি সালে right of consumer rules meaning এই নতুন ব্যবস্থা চালু করেছে বিদ্যুৎ নিগম।
এটা বদ্ধপরিকর এবং সেটা এখানে প্রভিশন রাখা হয়েছে। আপনার বাড়িতে যদি স্মার্ট মিটার লাগানো না হয়, তার জন্য ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে সেটা তার ব্যাখ্যা সেখানে দিতে হবে কেন স্মার্ট মিটার লাগানো। ধরুন আমি কনজিউমার, আমি কনজিউমার, আমার রাইট আছে সেখানে আমার স্মার্ট মিটার লাগানো এবং টাইম টু টাইম আমার কাছে যা বিলিং হচ্ছে, প্রতিদিন কি বিলিং হচ্ছে, আমি কতটুকু ইলেকট্রিসিটি কনজিউম করছি, তার সম্পূর্ণ রূপরেখা সেখানে তুলে ধরার জন্য এটা একটা রুলস দুই হাজার কুড়িতে সেখানে রাইট অফ কনজিউমার রুলস সেখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট সেখানে।
কিন্তু স্মার্ট মিটারের অতিরিক্ত বিল সম্পর্কে বিশেষ কোনো ব্যাখ্যা দিলেন না সাংসদ। আর এই অতিরিক্ত বিল নিয়ে এই রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ। শুধু তাই নয়, এদিকে রাজ্যে যেমন Bjp শাসিত সরকার স্মার্ট মিটারের পক্ষে কথা বলেছেন, অন্যদিকে পশ্চিমবঙ্গের বিরোধী দল হিসেবে Bjp স্মার্ট মিটারের বিরোধিতা করছে। রাজনৈতিক দল হিসেবে এই দ্বিচারিতারও কোনো জবাব মেলেনি রবিবার। Bureau report, News Vanguard.